আগামী 23 ডিসেম্বর তিতাস পাড়ের কবি ও অভিনেতা এবিএম সোহেল রশিদের শুভ জন্মদিন। বাংলা সাহিত্যের একজন শক্তিমান লেখক ও জনপ্রিয় অভিনেতা সোহেল রশিদ এর জন্মদিনে শুভকামনা নিরন্তর। তিতাস পাড়ের এই কবি ও অভিনেতার জন্য আমরা সত্যি গর্বিত। আমরা তার সুস্থ, সুন্দর জীবন এবং নেক হায়াত কামনা করছি। বাংলা সাহিত্যে তার বলিষ্ঠ পদচারণা আরো বেগবান হোক, আরো শক্তিশালী হোক, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।